আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো খুবই মজার একটি রেসিপি, সিলেটের বিখ্যাত ঐতিহ্যবাহী রান্না শুটকির শিরা। তো আমি এখানে কিছু শিং মাছ দিয়েছি, আবার চিংড়ি মাছও দিব, সেটা পরে দিব। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, 1.5 চায়ের চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া, আর হাফ চায়ের চামচ দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া। এখানে আমি দিয়েছি আলু, বরবটি, বেগুন। আপনারা ইচ্ছে হলে এখানে মূলা, শিম এ ধরনের সবজিগুলোও মেশাতে পারেন। এটি কিন্তু তেল ছাড়া রান্নাটা হয়, আঞ্চলিক রান্না সিলেটেরই, খেতে কিন্তু অসাধারণ। দিয়ে দিলাম 1 চায়ের চামচ রসুন বাটা, দিয়ে নর্মাল কিছু পানি দিয়ে দিলাম যাতে করে সবজিগুলো সেদ্ধ হয় ওই পরিমাণে। এখন চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি আর হাই ফ্লেমে রেখে দিব। এখানে আমি তো শিং মাছ দিয়েছি, আপনারা মাগুর মাছও দিতে পারেন বা রুই মাছ, যে মাছটাতে কাঁটা অল্প থাকে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। আর শেষে আমি কিন্তু চিংড়ি মাছও দিব, একটু পরেই দিব। এখন দুটো চাপা শুটকি ভালোভাবে ধুয়ে মাথাটা ফেলে দিয়ে এরপরে দিয়ে দিয়েছি। এটা কিন্তু চাপা শুটকি বা শীতল যেটা, সেটা দিয়ে খেতে ভালো লাগে। এখানে কিন্তু শাকও অ্যাড করতে পারেন। এই শাকটার নাম হলো রোজট পাতা, এটা সিলেটের সবাই চিনে থাকে। এটা দিলে কি হয়, শুটকির তরকারির ভিতরে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এখানে আমি কিছু রোজট পাতা, তারপরে এই যে মিষ্টি আলুর পাতা, কয়েকটি পুঁই শাকের পাতা, আপনারা ইচ্ছে হলে এখানে কুমড়ার শাকও দিতে পারেন, বেশি না, 2 থেকে 4টা পাতা, লাউয়ের পাতা, পুঁই শাকের পাতা। শাকটা দিলে তবে লাল শাক দিতে যাইয়েন না, তবে পালং শাক, লাল শাক এগুলো না। এই যে রোজট পাতা, এটা কিন্তু খুবই ফ্লেভারযুক্ত। আর এই শাক কিছুটা যদি অ্যাড করেন, এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ইচ্ছে হলে কিন্তু এখানে কচুর যে ছড়া বা মুখি যেটাই বলে সেটাও দিতে পারেন। আলুর মতো করে একটু চিকন করে কেটে একসাথে বসিয়ে দিবেন। এখন আমি শাকগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি এভাবে করে। আর এই শুটকির তরকারিটাতে কিন্তু কোনো তেল দেওয়া হয় না, এটা কিন্তু শীতের সময়ে নাগা মরিচ বা বোম্বাই মরিচ দিয়ে গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। গরমের সময় ভালো লাগে, তবে শীতের সময় বেশি ভালো লাগে, যেহেতু নতুন ধনিয়া পাতা বা বেগুন, শিম এগুলো নতুন বের হয়, তখন কিন্তু এগুলোর ফ্লেভারটা অনেক ভালো লাগে তরকারিতে। এ রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগে না, যারা শুটকি প্রেমী তাদের জন্য কিন্তু খুবই মজার একটি রেসিপি। তরকারিটা দেখুন বলক এসেছে। এখন আমি একটু নেড়ে দিব আর ঢাকনাটা খোলা অবস্থাতে বেশ কিছুক্ষণ রান্না করে নিব, যাতে করে ময় মশলা আর শুটকির কাঁচা গন্ধটা চলে যায়। কয়েকটি বলক আসার পরে এখন ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রেখে দিয়েছি। এর ভিতরে কিন্তু এই সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর কাটা যে শুটকির এই যেগুলো তুলে ফেলে দিব। আমি এখানে বড় দুটো চিংড়ি মাছকে কেটে দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছিল। আপনারা কিন্তু ছোট চিংড়িটাও দিতে পারেন, আমি বড় সাইজের চিংড়িগুলো কেটে দিয়ে দিয়েছি। এখন এই শাকগুলো দিয়ে দিলাম। যখন এই সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে তখনই কিন্তু শাকটা অ্যাড করবেন।
তা না হলে শাক কিন্তু বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এখন এই যে কয়েকটি কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম, একটু মাঝখান থেকে ফালি করে, একটু ঝালও হবে আবার ফ্লেভারও হবে। যারা নাগামরিচ বা বোম্বাই মরিচটা খেতে ভালোবাসেন এখানে কিন্তু তারা কেটেও দিতে পারেন। আর প্রথমেই একটা কথা বলা হয়নি, সেটা হলো যে তরকারিটাতে ঝাল বেশি খাবেন, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ টিপস। হলুদের পরিমাণটা কম দিবেন, মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলে দেখুন কালারটা কত সুন্দর ব্যালেন্স হয়ে এসেছে। যদি সমপরিমাণে হলুদ মরিচ দিয়ে দেন তাহলে কিন্তু কালারটা এত সুন্দর আসতো না, যে কত সুন্দর কালার এসেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, যেহেতু শুটকির তরকারি আবার বেগুনের তরকারি, ধনিয়া পাতাটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। এ পর্যায়ে লবণটা চেক করে নিব। আর চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিতে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে যারা শুটকি পছন্দ করে, খুবই মজা লাগে। এভাবে কিন্তু আপনারা শুটকির তরকারিটা এভাবে বিভিন্ন সবজি দিয়ে শীতের সময়ে তেল ছাড়া রান্না করে খেতে পারেন। অনেক টাইমে গর্ভবতী মা বা অনেকেরই রুচি হয় না, খেতে ভালো লাগে না ভাত খেতে, কি খেলে ভালো লাগবে, এ ধরনের রেসিপি করে খেয়ে দেখবেন সত্যি অনেক ভালো লাগবে। চলুন আমরা পরবর্তী আরেকটি ভিডিওতে চলে যাই। আজ আমি দুটো ভিডিও শেয়ার করব। এটা হলো কাঁচা হলুদ। কাঁচা হলুদটা শীতের সময় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় এবং দামও কিন্তু এটার অনেক কম থাকে। আপনারা ইচ্ছে হলে বেশ করে কাঁচা হলুদ কিনে এভাবে খোসা ছাড়িয়ে এটি ব্লেন্ডারে ব্লেন্ড করে ছোট ছোট এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আর যখন খাবেন একটি বক্স বের করে নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দিবেন, সপ্তাহখানিকের মতো ভালো থাকবে। আর এই কাঁচা হলুদের গুণাগুণের কথা যদি জানেন তাহলে কিন্তু সত্যি চমকে যাবেন। শীতের সময় আমাদের হয় কি অ্যালার্জি হয়, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, আবার গায়ে হাতে ব্যথা, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা, অনেক সমস্যা। এই হলুদ ব্লেন্ডার করে আমি দেখাবো, ব্লেন্ডার করে নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দিবেন। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে কুসুম গরম দুধের ভিতরে 1 চার চামচ হলুদ নিয়ে গুলিয়ে খেয়ে নিলে মাইগ্রেনের ব্যথাটা দূর হবে, স্কিনটা ভিতর থেকে ফর্সা হবে, সুন্দর হবে। তার পাশাপাশি আবার গ্যাসের যে প্রবলেম সেটাও দূর হবে, অনেক সমস্যার থেকে মুক্তি পাবেন এই হলুদটা খেলে। ইচ্ছে হলে এই হলুদ দিয়ে কিন্তু আপনারা তরকারিও রান্না করে খেতে পারেন, আবার হলুদের চাও করে খেতে পারেন। মূলত শীতের সময় অন্তত পক্ষে একবেলা হলেও এই যে কাঁচা হলুদটা খাওয়ার চেষ্টা করবেন, হয়তো দুধ দিয়ে খাবেন, তা না হলে চায়ের মতো করে খাবেন। এখন আমি ব্লেন্ডারের জারের ভিতরে এই যে কাঁচা হলুদগুলো সবগুলো দিয়ে দিলাম, কিছু নর্মাল পানি দিয়ে দিয়েছি। এটা আর আমি কেটে নিই নাই, আমার ব্লেন্ডারের স্পিডটা ভালো, এটা কেটে নেওয়ার প্রয়োজন হয় না, এমনিতে এটা ম্যাশ হয়ে যাবে। এখন আমি এটি ব্লেন্ডার করে নিব, একেবারে স্মুথভাবে এটি ব্লেন্ডার করে নিব।
আবার এই কাঁচা হলুদটা কিন্তু ডিম দিয়ে বা এমনিতে ভাজি করেও খাওয়া যায়, রসুন পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু অসাধারণ। এটা কিন্তু একটা ওষুধি হিসাবে হলুদ কিন্তু আমাদের জন্য খুবই ভালো, ত্বকের জন্য বলেন, শরীরের জন্য বলেন। এই যে কতটা কালার সুন্দর হয়েছে আর কতটা স্মুথ হয়েছে, কারণ আমরা বাজার থেকে গুঁড়া হলুদ কিনে খেয়ে থাকি, আদৌ কি সেটা ভালো কিনা। এভাবে কিন্তু কাঁচা হলুদটা সংরক্ষণ করে সারা বছর খেতে পারেন। আবার যাদের এই যে অ্যালার্জির প্রবলেম, হলুদ খেলেই কিন্তু নির্মূল হবে। আরেকটি টিপস এখানে শেয়ার করি, সেটা হলো শীতের সময় কিন্তু অনেকেরই জিহ্বার ভিতরে ঘা হয় বা ছোটো বাচ্চাদের হয়। এই যে হলুদের রসটা নিয়ে সমপরিমাণে মধু নিয়ে মিশিয়ে জিহ্বার ভিতরে লাগিয়ে দিবেন, ছোটো বাচ্চাদেরকেও বা যাদের হবে তাদেরও কয়েকবার লাগিয়ে দিলে কিন্তু ধীরে ধীরে এই ঘাটা একেবারে নির্মূল হয়ে যাবে। কারণ ঘা হলে কিন্তু বাচ্চারা খেতে পারে না, মুখে জ্বালা পোড়া করে, বা আমরা যারা অনেকে আছি সবারই ঘাটা কিন্তু অনেকেরই হয়ে থাকে, এটি ভিটামিনের অভাবে হয়ে থাকে। এই যে দেখুন কতটা স্মুথ হয়েছে। এভাবে এই হলুদটা আপনারা কিন্তু খেতে পারেন। বিশেষ করে যে ঠান্ডাজনিত সমস্যার কারণেও অনেক সমস্যা হয়, সিজন যখন চেঞ্জ হয়, এই যে এখন যখন শীত আসতেছে আসতেছে এই পর্যায়ে কিন্তু মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়। রাতে ঘুমাতে যাওয়ার আগে হলুদ মিশিয়ে কুসুম গরম পানি যদি খেতে পারেন বা দুধ দিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়। অনেকেরই কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়, পেট পরিষ্কার হয় না, দুধের ভিতরে 1 চা চামচ হলুদ মিশিয়ে যদি খেতে পারেন সেটাও দূর হবে। অনেকেরই স্কিন কিন্তু বয়সের ছাপ চলে আসে, ত্বকের উজ্জ্বলতাটা হারিয়ে যায়। প্রতিদিন যদি সব সময় একেবারে সব সিজনে সব সময় ঘুমাতে যাওয়ার আগে 1 কাপ বা 1 গ্লাস দুধের ভিতরে হলুদ 1 চামচ মিশিয়ে খেয়ে নেবেন নিয়মিত, দেখবেন স্কিনের ভিতরে একটি চকচকে গ্লো ভাব কিন্তু চলে আসবে। হলুদ আমাদের ত্বকের জন্য যেমন ভালো, খেলেও ভালো, অনেক উপকার করে। হলুদ কিন্তু একটি মেডিসিন হিসাবে আমাদের শরীরে কিন্তু কাজ করে থাকে।
ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।